যেই ব্রিটিশ পিলার নিয়ে এত জল্পনা কল্পনা আসুন প্রতিবেদনটা শুনে আসি এই পিলারের কার্যকরিতা কি এই পিলার নাকি টাকার খনি কি এমন অলৌকিক ক্ষমতা রয়েছে এই পিলারের এগুলো থাকলে নাকি কোনো বজ্রপাত হয় না এতে আছে বজ্র নিরোধক শক্তি এমন কি পিলারের ভেতরে ইরিডিয়াম নামের এক ধাতু রয়েছে অলৌকিক ক্ষমতা আসলে এই ইরিডিয়ামের কেননা এক একটি পিলারের দাম কোটি কোটি টাকা এগুলো খুঁজে পেলে মিলবে গুপ্তধন বলছি ম্যাগনেটিক পিলারের কথা সেই ব্রিটিশরা এদেশে ম্যাগনেটিক পিলার বসিয়েছিল কিন্তু লোভে পড়ে মানুষ পিলারগুলো সরিয়ে নিয়েছে যার ফলে এখন দেশে বেড়েছে বজ্রপাতে প্রাণহানি বাংলাদেশে প্রতি বছর বজ্রপাতে গড়ে তিনশো মানুষ প্রাণ হারান চলতি বছরের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্তই বজ্রপাতে প্রাণ হারিয়েছেন সাতষট্টি জন এই যখন অবস্থা তাহলে আবারও কেন দেশে ম্যাগনেটিক পিলার বসানো হচ্ছে না ম্যাগনেটিক পিলার কি সত্যি অলৌকিক ক্ষমতায় বজ্রপাত আটকে দেয় এর মূল্য এত বেশি হওয়ার পেছনে সত্যতা কতটুকু পিলারগুলো বসানো হয়েছিল ব্রিটিশ আমলে এটা সত্যি সতেরোশো সালে পলাশি যুদ্ধের কয়েক বছর পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথমবারের মতো ভূমি জরিপের উদ্যোগ নেয় প্রায় সত্তর থেকে আশি বছর ধরে চলা ওই জরিপ থাক বাস্ট জরিপ নামে পরিচিতি পেয়েছিল তিনটি মৌজা যে বিন্দুতে গিয়ে মিলেছে সেখানে একটি করে পিলার বসানো হয়েছিল এতে চুম্বক থাকার কথাও শোনা যায় ঘোর বর্ষা বা বন্যায় পিলার ডুবে গেলে যেন অন্য কোন ধাতু দিয়ে পিলারটি চিহ্নিত করা যায় এই ছিল উদ্দেশ্য জরিপের পর আরও দুটি জরিপ করেছিল ব্রিটিশ সরকার এর একটি রেভিনিউ জরিপ ও অন্যটি ক্যাডাস্ট্রাল সার্ভে রেভিনিউ জরিপের সময় কিছু মাটির ঢিবিও বসানো হয় সে কারণে এই জরিপ ঢিবি জরিপ নামেও পরিচিত ছিল তবে সীমানা চিহ্নিত করতে বসানো পিলার বা মাটির ঢিবিতে অলৌকিক কিছু ছিল এমন কোনো প্রমাণ নেই কিন্তু এটা প্রমাণের জন্য কয়েকবার উদ্যোগ নেওয়া হয়েছিল জানা যায় পরমাণু শক্তি কমিশনে এই পিলারগুলোর কিছু অংশ নিয়ে এক্সরে ফ্লোরোসেন্স টেকনিক ব্যবহার করে দেখা হয় এতে কি কি উপাদান আছে পরীক্ষা করে ক্যালসিয়াম আয়রন সিলিকন টাইটানিয়াম এসব পাওয়া গেছে কোনো কোনোটির ভেতর শুধু আরসিসি সিসি রডও ছিল কিন্তু ইরিডিয়াম ছিল না এখন প্রশ্ন হচ্ছে ম্যাগনেটিক পিলার কি বজ্রপাত প্রতিরোধ করত বজ্রপাত রোধে যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় সতেরোশো সাতান্ন সালে প্রথম উদ্যোগ নেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন ভবনের উপর লাইটেনিং রড বা এক ধরনের ধাতব রড স্থাপন করে বজ্রপাত ও বিদ্যুৎকে টেনে নিয়ে সেটিকে মাটিতে পৌঁছে দেওয়ার বুদ্ধি আসে তার মাথা থেকে তবে যুক্তরাজ্যে এই কার্যকর পদক্ষেপের ভাবনা আসে আরও পরে লাইটেনিং রড সম্পর্কে নীতিমালা আসে রয়্যাল ম্যাটিওরোলজিক্যাল সোসাইটির সম্মেলনের পর আঠারোশো সালে এদিকে বাংলাদেশে বিভিন্ন সময়ে খুঁজে পাওয়া ম্যাগনেটিক পিলারকে বজ্র নিরোধী বলেই প্রচার করে এদেশের মানুষ এমনকি ম্যাগনেটিক পিলার নিয়ে জনশ্রুতি এমন পর্যায়ে পৌঁছেছে যে বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরও বাধ্য হয়ে এর সত্যতা যাচাইয়ের উদ্যোগ নেয় বিশেষজ্ঞরা অনেক পরীক্ষা নিরীক্ষা করে জানিয়েছেন ম্যাগনেটিক পিলার বজ্রপাতে বাধা দেয় এমন কোনো প্রমাণ আসলে বাস্তবে নেই তারা আরও জানায় আগে বজ্রপাত হতো বিকালের দিকে এর প্রকোপ থাকতো মার্চ থেকে মে জুন পর্যন্ত এখন দিনের যে কোনো সময় বজ্রপাত হচ্ছে এবং প্রকোপ থাকছে ফেব্রুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা যত বাড়বে বজ্রপাতের সংখ্যা আর প্রাণহানির ঝুঁকিও তত বাড়বে এর সঙ্গে ম্যাগনেটিক পিলারের কোনো সম্পর্ক নেই অথচ অনেক মানুষ ম্যাগনেটিক পিলারের ক্ষমতার উপর বিশ্বাস করে বসে আছে আর এই সুযোগকে কাজে লাগিয়ে অনেক প্রতারক ম্যাগনেটিক পিলারের নামে মানুষদের বোকা বানাচ্ছে টাকা নিয়ে ধোঁকা দিচ্ছে এমনকি একবার তো মহামূল্যবান ম্যাগনেটিক পিলার ভেবে ঘরে রকেট লঞ্চার রেখে দিয়েছিলেন এক ব্যক্তি ম্যাগনেটিক পিলারের ক্ষমতা নিয়ে যতই গল্প হোক না কেন এই পিলার নিয়ে ছড়ানো তথ্যগুলো কেবল গুজব ছাড়া আর কিছুই নয়